আপনারা সবাই জানেন যে আমি রিসেন্টলি, বেশি দিন হয়নি, মেবি 2 উইকস এগো আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম। So I was physically and mentally so sick, but আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে নিয়ে মোস্ট সারপ্রাইজিং ব্যাপারটা হচ্ছে আমার একদম রেস্ট হয়নি, প্রোগ্রাম স্টিল চলতেছে এবং রমাজান একদিন পর্যন্ত চলবে। আগামীকাল আমরা যাচ্ছি টাঙ্গাইল, তারপরে আমরা থাকছি নোয়াখালী, তারপরে আমরা যাবো খুলনা সদরে। And this is my first program in Khulna, ইনশাআল্লাহ I'll go. আর এর আগে কখনো খুলনাতে প্রোগ্রাম করা হয়নি। খুলনায় যাব, আমার দাদার কবর সেখানে আছে, সেখানে জিয়ারত করবো। যারা খুলনাতে আছেন, খুলনার মেবি লবণচড়াতে আমাদের প্রোগ্রাম আছে 5 ফেব্রুয়ারি। তো প্রোগ্রাম চলছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই। অনেকে কমেন্ট করছেন, কমেন্টগুলো একটু পড়ার ট্রাই করছি। আচ্ছা, সিয়াম আহমদ লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি ইন্ডিয়া থেকে, লাভ is endless হুজুর। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা, আল্লাহ আপনাকে কবুল করুক। আরেকজন লিখেছেন আহমদুল্লাহ আল আশরাফি, আপনার বাড়ি কি বাগেরহাট? I was born in Khulna, so ওই দিক থেকে দেখলে বলতে পারেন যে হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে Bagerhat, but I live in Rajshahi. রাজশাহীতে বড় হওয়া হয়েছে, এখন ঢাকাতে থাকার প্ল্যান পরিপূর্ণ হয়ে গিয়েছে বলতে গেলে এখন ঢাকা থেকে বলতে পারেন আমাকে। আচ্ছা, এখন আছে আরো অনেক কমেন্ট। এমডি রিয়াজ আলী লিখেছেন, আপনাকে খুব ভালোবাসি আল্লাহ তাআলার জন্য। জাযাকাল্লাহ ভাই, শুকরিয়া, আমিও আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আরেকজন শাওন তালুকদার লিখেছেন, আসসালামু আলাইকুম, বরিশাল থেকে বলছি, I love you হুজুর। ওয়ালাইকুম আসসালাম ভাই, I love you too brother. অনেকে লিখেছেন, হুজুর রাজশাহীতে আসবেন কবে? ইনশাআল্লাহ 5 days later ইনশাআল্লাহ গো ব্যাক টু রাজশাহী। এখন প্রোগ্রামে ব্যস্ত আছে, এখন যেতে পারবো না, ইনশাআল্লাহ 5 দিন পরে ব্যাক করবো। অনেকেই কমেন্ট করছেন, অনেকে সালাম দিচ্ছেন, অনেকে অনেক জেলার নাম লিখছেন, অনেকে ভালোবাসা দিচ্ছেন, অনেকে I love you লিখছেন। সবার জন্য দোয়া ভালোবাসা। এবং আমি সবাইকে এতটুকু বলবো, আমাদের প্রোগ্রাম চলবে রমাজানের একদিন পর্যন্ত, আল্লাহ যদি বাঁচা রাখেন ইনশাআল্লাহ। সো আমাকে আপনারা দোয়া করবেন আমার জন্য সবসময়, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, এবং মানসিকভাবে সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি এবং শারীরিকভাবেও সুস্থ থাকা অনেক বেশি জরুরি। এই দুটা ঠিক থাকলে প্রোগ্রামগুলো মেনটেন করা যায়। আর যারা বড় প্রোগ্রাম করেন বিভিন্ন জেলাতে আমাদেরকে নিয়ে যান, সবাইকে আমি একটাই আবদার করবো যে আপনারা সিকিউরিটি ব্যবস্থাটা খুবই হার্ড রাখবেন যদি প্রোগ্রামটা বড় হয়। আমি এটা বলবো না যে আমি বড় খুব ফেমাস হয়ে গেছি, আমাকে সবাই এই সেই ইত্যাদি, এগুলো বলবো না, বাট এতটুকু বলবো সিকিউরিটি নিশ্চিত করলে আমাদের জন্য অনেক সুবিধা হয় ওঠা এবং নামা। আমার গতকাল প্রোগ্রাম ছিল নারায়ণগঞ্জে, আমি জাস্ট হাত মেলানোর জন্য হাত বের করেছিলাম, আমার হাত কেটে গেছে অলরেডি, অনেক রক্ত বের হয়েছে। এটা আসলে সৌভাগ্যের বিষয়, ভালোবাসার বিষয়, বাট সিকিউরিটি আরও একটু হার্ড সব জায়গায় যদি হয়, এতে করে আমরা সেফলি উঠতে পারি, সেফলি নামতে পারি। এটা সবাই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আর যারা প্রোগ্রাম কমিটি আছেন, কেউ প্রতারণার শিকার হবেন না। মাহফিল কমিটি যারা আছেন অবশ্যই আমাদের একটাই নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, 01305, এটা হচ্ছে বিগিনিং আর শেষে হচ্ছে 71। নাম্বারটা মুখস্থ আমার নাই, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এছাড়া আর কোনো নাম্বারে আমাদের প্রোগ্রাম রাখা হয় না, এখানেই প্রোগ্রাম আপনি অথেন্টিকলি পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরো অনেক কমেন্ট করেছেন, সকলের কমেন্ট পড়া পসিবল নয়, কারণ আমরা দেবিদ্বারের উদ্দেশ্যে যাচ্ছি, মাঝখানে জাস্ট কিছুক্ষণ সময় লাইভে আসছি। অলরেডি কুমিল্লাতে একটু বৃষ্টি হচ্ছে, জানি না আজকে কি হবে। কালকে নারায়ণগঞ্জের প্রোগ্রাম ছিল আমাদের, মাহফিল প্রায় 12:30 বাজে, ওই সময় বৃষ্টি শুরু হয়েছে, পরে আমরা বাধ্য হয়ে ওয়াজটি শেষ করতে বাধ্য হয়েছে আর কি। তো যাই হোক, প্রায় প্রত্যেক জেলায় আসা হবে এবছর ইনশাআল্লাহ। যেমন পঞ্চগড়ে গিয়েছি যেখানে কখনো যাইনি, আবার এবার খুলনা যাচ্ছি যেখানে কখনো যাইনি। অনেক ভিন্ন ভিন্ন নতুন জায়গায় যাওয়া হচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতেই আমি যাব, এটা আমার ইচ্ছা। আল্লাহ আমাকে কবুল করুক। আর যারা আমার পেজে আছেন, পেজের রিচ বলতে গেলে একদম ডাউন। আমি বহুদিন ধরে কাজে মানে এদিকে কাজ করতে পারছি না, প্রোগ্রামের জন্য অনেক ব্যস্ততা। তো সবার জন্য এত রিকোয়েস্ট থাকবে যে সবাই এটা শেয়ার করবেন এবং আমাদের পেজের যে ভিডিওগুলো আপনার কাছে মনে হয় যে এটা মেসেজটা ছড়িয়ে দেওয়া দরকার, আপনি অবশ্যই শেয়ার দিবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ আমাদের ইসলামের জন্য কবুল করে, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো লাইভ শেষ করতে হবে, কারণ I don't have enough time, কারণ প্রোগ্রামের সময় অলরেডি কাছে চলে আসছে, এখন আমাকে যেতে হবে প্রোগ্রামের উদ্দেশ্যে। সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।